হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আইনি বিষয়ে আপনার সাথে কথা বলবো। তো অনেক ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে যে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক দেওয়া হয়ে থাকে। অনেক ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই দেখা যায় স্বামী দেখা যায় আপনার সেপারেশন নিয়ে নেয়। তো লম্বা একটা সময় পরে দেখা যায় যে স্ত্রী তালাকের নোটিশটা পায়। তো সেই মুহূর্তে আসলে স্ত্রীর কী করণীয় থাকে সেই বিষয়ে বলছি। তো যখন আপনি এই তালাকের নোটিশটা পাবেন তখন কিন্তু আপনার মানে যে পাওনাটা, যেটা হচ্ছে আপনার দেনমোহরের টাকা, উসুল বাদে যে টাকাটা থাকবে, দেন মেইনটেনেন্স আছে, মানে আপনার ভরণ পোষণের যেই খরচ আছে প্রতি মাসে একটা, সেটাও সহ কিন্তু আপনি পাবেন। কিন্তু এখানে তালাক আপনাকে দেওয়ার পরে পরবর্তী তিন মাস পর্যন্ত আপনি সর্বোচ্চ এই মেইনটেনেন্সটা দাবি করতে পারবেন বা ভরণ পোষণের খরচটা দাবি করতে পারবেন। এরপরে কিন্তু ওইটা আর গ্রহণযোগ্য হবে না। তো ধরেন আপনাকে মানে দেখা যায় আপনার সাথে দুই বছর হচ্ছে সেপারেশন আপনার হাজব্যান্ডের, দেন দুই বছর পরে আপনি একটা নোটিশ পেলেন যে আপনাকে মানে তালাক দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি বিগত দুই বছর যে তার সাথে ছিলেন, মানে যদিও সেপারেশন ছিল দুজনের মধ্যে, মানে দুজন সেপারেট থেকেছেন, আলাদা থেকেছেন, বাট তারপরেও কিন্তু আপনি ওই সময়টার মেনটেন্যান্স দেন, এই যে তালাকের মানে নোটিশ পাওয়ার পর থেকে পরবর্তী তিন মাস কিন্তু মেনটেন্যান্স আপনি পাবেন, ঠিক আছে, আইনত এটা পাবেন। তো এই মামলাটা হচ্ছে আপনি তিন বছরের মধ্যে করতে হবে, limitation act nineteen zero eight অনুযায়ী, article one zero three, one zero four. এখানে যদিও তিন বছরের কথা বলা আছে, কিন্তু আবার এই আইনেরই আপনার আর্টিকেল হচ্ছে আপনার ওয়ান জিরো ওয়ান ওয়ান সিক্সে বলা আছে আরেকটা ব্যাপার, যে যদি এটা লিখিত এবং রেজিস্ট্রিকৃত হয়, তো সেই ক্ষেত্রে চুক্তিটা যদি মানে দেখা যায় লিখিত এবং রেজিস্ট্রিকৃত হয়, সেই ক্ষেত্রে ছয় বছরের মধ্যে করা যায়। তো আসলে কাবিননামা যেহেতু আসলে মানে মানে আপনার বাংলাদেশের যে প্রচলিত আইন সেটা অনুযায়ী কিন্তু এটা একটা রেজিস্ট্রেশন দিয়ে কিন্তু বিয়েটা হয়, বিবাহ রেজিস্ট্রেশন, তালাক রেজিস্ট্রেশন এভাবেই হয়। তো এটা কিন্তু আসলে ওই যে ওয়ান ওয়ান সিক্সের মধ্যে চলে যাবে। তো সর্বোচ্চ হচ্ছে আপনার ছয় বছরের মধ্যে স্ত্রী মামলাটা করতে পারবে, কাবিননামার যে টাকাটা মানে যেটা বাকি থাকে। অনেক ক্ষেত্রে এরকম থাকে যে আংশিক আপনার পরিশোধ করে থাকে আগে, তো এরকমটা যদি করা থাকে সেক্ষেত্রে সেটাও তো কাবিননামাতে উল্লেখ থাকবে, দেন বাকিটা কিন্তু আপনি দাবি করতে পারবেন। কিন্তু ছয় বছর যদি চলে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে এই মামলা করতে পারবেন না, ঠিক আছে। তো যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে যে আপনার স্বামী কর্তৃক আপনাকে তালাক দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা দ্রুত কাবিননামার মানে মোকদ্দমাটা করে ফেলেন, সিভিল কোর্টে করে ফেলেন, তাহলে খুব দ্রুত হচ্ছে আপনারা এটা রেমেডিটা পাবেন। যত দেরি করবেন বা সময় যদি চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু মানে রেমেডিটা পাওয়াটা দুষ্কর হতে পারে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।